This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এত কিছুর মধ্যে রাজ্যে আবারও খুনের ঘটনা। এবার তৃণমূল কংগ্রেস কর্মী খুন। বারুইপুরে তৃণমূল কংগ্রেস কর্মী সাইদুল আলী শেখকে কুপিয়ে খুন করা হয়েছে অভিযোগ এমনটাই। শনিবার রাতে বাড়ি ফেরার পথে তার উপর চড়া হয় 7 থেকে 8 জন দুষ্কৃতী। রবিবার ভোরে হাসপাতালে মৃত্যু হয় এই তৃণমূল কংগ্রেস কর্মীর। আমার সহকর্মী সুজয় এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে সরাসরি। সুজয়, এই ঘটনার পর আর কি কি আপডেট রয়েছে? এই ঘটনা এখনো পর্যন্ত কাউকে আটক বা গ্রেফতার করা গিয়েছে কিনা একটু বিস্তারিতভাবে জানতে চাইবো।
দেখো, আবারও সেই দক্ষিণ 24 পরগনা, আবারও সেই তৃণমূল কর্মী খুন। আর এবার বাড়ির একদম কাছে কোপানো হয়েছে একজন তৃণমূল কর্মীকে এবং পরদিন সকালে অর্থাৎ আজকে ভোর নাগাদ মৃত্যু হয়েছে ওই তৃণমূল কর্মীর। এবং ইতিমধ্যেই পরিবারের তরফ থেকে নির্দিষ্ট কয়েকজনের নামে অভিযোগ দায়ের করা হয়েছে পুলিশে। পুলিশকে অভিযোগ করা হয়েছে যে তারাই এই খুনের ঘটনার সঙ্গে যুক্ত। খোদ যিনি মারা গিয়েছে তার কন্যা, তার মেয়ে, তিনি নিজে বলছেন যে কে বা কারা এসে আক্রমণ চালিয়েছে। কিন্তু প্রশ্ন পুলিশের যেটা, যে এই খুনের কারণটা কি, নেপথ্যে কি রয়েছে রাজনৈতিক কোনো হিংসা, রাজনৈতিক কোনো কারণ, ব্যবসায়িক শত্রুতা নাকি পুরনো বিবাদ? তার কারণ ইতিমধ্যে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে, যে প্রশ্নের তদন্ত করছেন তদন্তকারী অফিসাররা এবং আজকেই ময়নাতদন্ত হবে তেমনটাই আমরা জানতে পারছি। ময়নাতদন্তের পর পরিবারের তরফ থেকে যে লিখিত অভিযোগ দায়ের করা হবে সেই লিখিত অভিযোগের ভিত্তিতেই পুলিশ তদন্ত করবে। ইতিমধ্যে যেহেতু তৃণমূল কর্মী খুন এবং ফের দক্ষিণ 24 পরগনায় খুন, এবং এই ঘটনা নিয়ে কিন্তু রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছে। শাসক দলের তরফ থেকে যেমন বলা হচ্ছে, অর্থাৎ বিরোধী দলের দিকে প্রশ্ন তোলা হচ্ছে, তৃণমূল এবং বিজেপির দিকে প্রশ্ন তোলা হচ্ছে, পাল্টা বিজেপিও কিন্তু প্রশ্ন তুলছে যে শাসক দলের।
ফলে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা যেরকম শুরু হওয়ার এর আগেও আমরা দেখেছি সেরকম শুরু হয়ে গেছে, কিন্তু স্থানীয় মানুষজন তারা কি বলছেন এই ঘটনা, তারা কিভাবে দেখছেন রাজনৈতিক তরজা? আমার সহকর্মী যেরকম বললেন, সেই রাজনৈতিক তরজা যারা করছেন তারা কি বলছেন শোনাবো আপনাদের।
ও বাজার করে বাড়ি যাচ্ছিল সন্ধ্যেবেলায়, এই 8:30 নাগাদ, 8টা 8:30 নাগাদ। ওকে একা পেয়ে ওরা সবাই মিলে, ওরা অন্তত 10-12 জন ছিল, সবাই মিলে ওকে ধরে একা পেয়ে ধরে মেরেছে। জাকির শেখ, সাগির শেখ, হ্যাঁ হ্যাঁ, সাইফুদ্দিন শেখ, শামসুদ্দিন সর্দার, আশরাফ সর্দার।
পারিবারিক গন্ডগোলে?
পারিবারিক না, এটা পার্টিগত গন্ডগোল।
আমাদেরকে অনেক সহযোগিতা করেছিল, দলকে অনেক সহযোগিতা করেছিল, সেখান থেকেই রাগ জন্মায় এবং সেই রাগ জন্মানোর পরে ওরা একটা পরিকল্পনা করেছিল। এই ক্লাব থেকে সাদ্দাম এবং তার যা বাহিনী একটা পরিকল্পনা করেছিল যে ওকে সরিয়ে দিতে হবে। ওকে মাঠের সামনে ডাকে এবং ডেকে নিয়ে একদম কুপিয়ে কুপিয়ে খুন করে।
তৃণমূল দাবি করেছে এই খুনের পিছনে নাকি সিপিএম আর বিজেপি আছে। সব ছেদো কথা। তৃণমূল কংগ্রেসকে বলবো, আপনারা সিপিএমরা মিলে দিল্লিতে গিয়ে ব্যাঙ্গালোরে গিয়ে মিটিং করছে, পশ্চিমবঙ্গে সিপিএম আর বিজেপি মিলে তৃণমূল কর্মীকে খুন করছে, সব ছেদো কথা পশ্চিমবঙ্গের মানুষ নেবে না। আর পশ্চিমবঙ্গের মানুষ জানে যত তৃণমূল কংগ্রেস খুন হয়েছে সবই তৃণমূল কংগ্রেসের লোকরাই করেছে। আমিও বলছি পুলিশ সঠিকভাবে তদন্ত করুক, এই ঘটনার পিছনেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আছে।
তৃণমূল কর্মী এর খুন হয়েছে, কিন্তু যেটা দাবি করা হচ্ছে যে সিপিএম এর সাথে জড়িত, সম্পূর্ণ মিথ্যা কথা। সিপিএম এই খুনের রাজনীতি করে না। আপনারা জানেন যে পঞ্চায়েত নির্বাচনে গোটা রাজ্যে যেভাবে মানুষ তৃণমূলের বিরুদ্ধে তাদের ভোট বাক্সে মানুষ ভোট দিয়েছিল, কিন্তু তার প্রতিফলন এরা ভোট দখলের মাধ্যমে প্রতিফলন হতে দেয়নি। আসলে এরা যে লুটের রাজনীতি চালাতে চেয়েছিল, সেই রাজনীতি চালাতে গিয়ে নিজেদের মধ্যে বিভিন্ন অঞ্চলে পাড়ায় পাড়ায় যে গোষ্ঠী কন্দল, তার ফলেই এই সমস্ত খুন মার্ডার এগুলো হচ্ছে।
কিন্তু পরিবারের সদস্যরা যেটা স্পষ্টত অভিযোগ করছেন যে বারুইপুর পূর্বের বিধায়কের সঙ্গে এই দুষ্কৃতীদের যোগাযোগ।
সেটাও আমরা তদন্ত করে দেখব কতটা কার সঙ্গে যোগাযোগ রয়েছে, এবং আমরা চাই না যে আমাদের দলীয় কোনো যারা সদস্য রয়েছেন, সে পার্লামেন্টেরিয়ান হোক বা আমাদের লেজিসলেটিভ অ্যাসেম্বলির সদস্য হোক বা অন্য কোনো পদাধিকারী হোক, তারা যদি এই ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকে, তদন্ত করে যদি পাওয়া যায়, সেটা মুখ্যমন্ত্রীর নজরে যাবে, মুখ্যমন্ত্রী যা ব্যবস্থা নেওয়ার নেবেন।